আরে তুমি এইটুকু বাচ্চা, তোমার সাথে আমার কিসের শত্রুতা? কেন মারতে চাও আমাকে?
কাকু, তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই। ওখানে আমার ভাইকে।
ঠিক আছে, তোমার ভাই কিচ্ছু হবে না, তুমি তাড়াতাড়ি আমাকে ওখানে নিয়ে চলো।
চলুন স্যার। কাকু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইখানে শয়তানটা আমার ভাইকে আটকে রেখেছে।
ঠিক আছে বাবু, তুমি ওই শয়তানকে গিয়ে বলো যে তুমি ফজিকে মেরে দিয়েছো, তারপরে কি করতে হয় সেটা আমি দেখছি।
ঠিক আছে, তোমার কথা মতো ফজিকে মেরে দিয়েছি, ছেড়ে দাও আমার ভাইকে।
এনে নিয়ে যা তোর ভাইকে। তাহলে এতদিন পর আমার ভাইজানের খুনের বদলা পূরণ হলো।
কিরে, না মেরে চলে যাচ্ছিস?